আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিনের একান্ন নম্বর দোকানে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন এগুলো হবে অর্গানজার মধ্যে অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
পাকিস্তানি
এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ভার্সন ভাইয়াদের সবগুলো। আর এখানে কিন্তু তাদের হোলসেল পাইকারি সবই কিন্তু হয়, পাইকারি খুচরা দুইটাই কিন্তু ওনারা সেল করে থাকে। আর যার যার এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে।
সিকোয়েন্সের
আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু অর্গানজার মধ্যে, আর ভিতরে কিন্তু অবশ্যই আস্তর করা আছে। উপরে যে কাপড়টা এটা হচ্ছে অর্গানজার মধ্যে, গলাটা হবে গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে গোল গলা। আর ফুল অল ওভার কিন্তু দেখতেছেন যে কাজগুলো, এগুলো হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। নিচে কিন্তু লেস কাট কাট সিস্টেম করা আছে, যে কাট আউট করা আছে। মানে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, পুরাটাই কিন্তু হচ্ছে আপনার কাজ করা অনেক সুন্দর পাবো অল অল ওভার, মানে মানে পুরা ড্রেসটাই মানে বলতে গেলে যে ফুল অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা।
অল ওভার
আর হাতাটা কিন্তু অবশ্যই থ্রি কট হাতার মধ্যে হবে।
ব্যাক সাইড
ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে সিকুয়েন্সি কাজের মধ্যে। এটার মধ্যে থাকতেছে একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে।
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা তো আরও সুন্দর। উন্নাটা হবে হচ্ছে চতুর সাইডে কিন্তু কাট আউট করা আছে অর্গানজার মধ্যে, অনেক সুন্দর কিন্তু।
চার।
এই যে এটা হচ্ছে উন্নাটা, এটার মধ্যে আরেকটা সালোয়ার থাকতেছে, প্যান্ট কাট সালোয়ার থাকতেছে, ভিতরে অবশ্যই আস্তর করা আছে। এগুলার প্রাইস কেমন ভাইয়া?
এটির ওড়না সেলার সেম কাপড়,
সেম কন্ট্রাস্ট কিন্তু এগুলা অর্গানজার মধ্যে,
অর্গানজার মধ্যে সেম এক কালারের এক কাপড়, সেম কাপড়ের ওড়না সেম।
সেম কাপড়ের মধ্যে। প্রাইস কেমন?
প্রাইস পড়বে আপনার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এটা প্রাইসটা থাকতেছে পঁচিশশো টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো
অরিজিনালি একটা পাকিস্তানি কিনতে গেলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে, কিন্তু আমরা পাকিস্তানি কালেকশন আমরা নিজেরা করেছি, এই জন্য
অরিজিনাল যেগুলো ওগুলো হচ্ছে একটু আর একটু দাম বেশি, যেহেতু সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে অরিজিনাল পাকিস্তানি। আর এটা যেহেতু পাকিস্তানি ভার্সন এজন্য ভাইয়ারা দিতেছে মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস।
এই একটা কালার, এটার একটা কালার, তারপরে
এ একটা কালার মিষ্টি কালারের মধ্যে, এ একটা কালার, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালারের মধ্যে হচ্ছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আঙ্গুর কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা থাকতেছে ম্যাজেন্টা কালারের মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটার মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে। আর যেটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কিন্তু আরও সুন্দর। এটার মধ্যে সালোয়ার আর ওড়না থাকতেছে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
নেক্সট আরেকটা,
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটাও হচ্ছে আপনার, এটা অর্গানজার মধ্যে পাকিস্তানি ভার্সন দেখেন, এটা তো আরও সুন্দর।
এটা অর্গানজার মধ্যে, এটাও পাকিস্তানি ভার্সন, এটা রিয়েল স্টোনের কাজ,
এটা হচ্ছে কিন্তু স্টোনের কাজ, সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোন এবং গ্লাসের কাজ আছে, মিডলের কাজ আছে এটার মধ্যে। আর এখানে নিচে কিন্তু অনেক সুন্দর ঝুল করা আছে।
সুন্দর কন্ট্রাস্ট সুতো দিয়ে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, হাতাটায় কাজ আছে।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতা হাতাটা হবে থ্রি কটা হাতার মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসটা,
ব্যাক সাইডটা প্যানেল কাজ, প্যানেল স্টোন
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু পিছনে প্যানেলে কাজ আছে। এটা সাইজ হবে কত থেকে কত?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা হচ্ছে প্যান,
একটা আসবে প্যান্টের সাথে, প্যান্টটা সুন্দর কাজ করা।
আর এটা হচ্ছে উন্নাটা।
এটা হবে ওড়নাটা।
উন্নাটা হবে কিন্তু আপনার অর্গানজার মধ্যে, অল পাইরে কিন্তু চতুর পাইরে কিন্তু কাজ আছে, চতুর পাইরে কিন্তু অনেক সুন্দর কাজ আছে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস পড়বে এটা আপনার গিয়া উনত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার হবে চারটা,
একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে,
লেমন
এটাও কিন্তু অনেক সুন্দর ক্রিম কালারটা। এই একটা কালার,
এই একটা কালার।
আর এ একটা কালার ডলে পরানো আছে, ডলে পরানোটা কিন্তু আরও সুন্দর। প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন। ভাইয়াদের অ্যাড্রেস এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের একান্ন নম্বর দোকান, থার্ড ফ্লোরে। আর যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।